আমার সবসময় প্রচুর ভয় লাগে।
জি। জি।
যে কোনো কাজকর্মেতেই আমার প্রচণ্ড ভয় ফিল হয়। মনে হয় কেউ আমার ক্ষতি করে ফেলবে, কেউ আমাকে সবসময় ফলো করতেছে।
হুম।
সেটা পরিবার, পরিজন, আত্মীয়স্বজন সবাই, সবাই শুধু আমার ক্ষতি করতে চায়। আমার এই ভয়টা অনেক বেশি কাজ করতেছে।
এটা কবে থেকে হচ্ছে এরকম?
আ স্যার এটা আমি খেয়াল করতেছি আমার আ পিছনে এই শত্রুটা আ গত আট নয় মাস যাবৎ একদম উঠে পড়ে লেগেছে।
আপনি কি নিশ্চিত?
হ্যাঁ স্যার, আমি একদম শিওর। আমার তারা ক্ষতি করবেই। আমি স্যার মানে প্রচণ্ড ভয়ে থাকি সবসময়।
আপনার তারা ক্ষতি করতে চায়, এটা কিভাবে নিশ্চিত হলেন আপনি?
হুম, স্যার আমি একদম নিশ্চিত। কারণ আমি স্যার দেখি যে তারা সবসময় আমাকে ফলো করতেছে।
হুম। হুম।
আমি যেদিকে যাচ্ছি, যেভাবে যাচ্ছি মনে হচ্ছে আমাকে ফোন রেকর্ডের মাধ্যমে ট্র্যাক করতেছে।
আ- আচ্ছা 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 আচ্ছা
সিসিটিভি ফুটেজের মধ্যে দেখতেছে এবং আমি বাথরুমে থাকলেও আমাকে সিসি ক্যামেরা দিয়ে ফলো করা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর কি কষ্ট হয় আপনার?
আ স্যার ইদানিং আমি স্যার আ গায়েবী কথা শুনতে পাচ্ছি। আ কেউ আমার কানে, কানে অনেক ধরনের কথা বলে। আ কখনো সেটা আ অনেক চিৎকার চেঁচামেচি করে বলে, কখনো আস্তে বলে, কখনো মানে এ অসহ্য লাগে স্যার বিষয়টা পুরোপুরি।
আচ্ছা আচ্ছা। হুম। কয়জন মানুষের কথা শুনতে পান আপনি?
আ স্যার কখনো অ একজন মানুষের কথা শুনি, সরাসরি আমাকে বলতেছে, বিভিন্ন কমেন্ট করতেছে।
সরাসরি আপনাকে বলে, বিভিন্ন কমেন্ট করে। হুম হুম।
আবার এমন হচ্ছে যে আমাকে নিয়ে তারা একটু দূরে বেশ কয়েকজন মিলে আলোচনা করতেছে।
আলোচনা করছে, সেটা আপনি পরিষ্কার শুনতে পাচ্ছেন।
পরিষ্কার শুনতে পাচ্ছি। এখনই যে আমি আপনার সাথে কথা বলে যে ফিলটা আসতেছে, সেম ওরা যখন কথা বলে বা আমার সাথে কথা বলে, আমি একদম আ শুনতে পাই, একদম পরিষ্কার শুনতে পারি।
জি। পরিষ্কার শুনতে পান, কথা আকারে পরিষ্কার শুনতে পান, কানে আসে।
কানে আসে, কানে আসে।
আচ্ছা, এটা কি আপনার ভালো লাগে এটা?
এটা অসহ্য লাগে স্যার। কখনো আমাকে এত তিরস্কারভাবে ওরা কথা বলে, যেটা আমি নিতে পারি না স্যার। কখনো আ একা একাই আমাকে এসে বিভিন্ন ব্লেম করে।
হুম হুম হুম
আ আমি ব কিছুই পারি না। আমি অবহেলিত একজন মানুষ।
হুম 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 হুম
আবার কখনো আ গ্রুপিং ভাবে তারা আমাকে বিভিন্নভাবে আঘাত করে কথা বলে, অ্যাটাক করে কথা বলে।
হুম হুম। এবং চাইলে এটা বন্ধ করতে পারেন আপনি?
না স্যার, আমি চাইলে কোনোভাবেই বন্ধ করতে পারি না। চিৎকার চেঁচামেচি করলে ওরা আরো আরো কথা বেশি আসে এবং ওরা হাসা।
আরো বেশি কথা বেশি আসে।